বগুড়ায় ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধারের চাঞ্চল্যকর ঘটনায় তদন্তে নতুন তথ্য পেয়েছে পুলিশ এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মেহরুল সুজন সুজন খুনি হিসেবে ছেলের নাম এসেছিল প্রথমে বলেছিল পুলিশ তদন্তে নতুন কি তথ্য এসেছে আপনাদের সামনে আমাদেরকে জানাবেন

হ্যালো আমি শুনতে আমি যেটি বলছিলাম আহ যে দুপচাচিয়া থানা পুলিশ তারা কিন্তু গত দুদিন ধরেই তদন্ত করছেন এবং তারা যেটি বলেছেন যে গৃহবধূ উম্ম সালমার হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে শুরুতে বলা হয়েছিল তার ছাদ তার ছেলে ছোট ছেলে সাদ দিন আজিজুর রহমান সে জড়িত সেই তথ্যটি কিন্তু পুলিশ এখন যেটি দাবি করছে যে আসলে সাদ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয় মূলত সাদদের বাসায় যে ভাড়াতিয়া থাকতেন মাবিয়া নামের এক নারী থাকতেন এবং সেই নারী সহ তার সঙ্গে আরো দুজন পুরুষ রয়েছেন সুমন চন্দ্র রায় এবং আরেকজনের নাম মুসলিম এই তিনজনে মিলেই মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দুপচাতে সেই ঘটনাস্থলেই রয়েছি তোহার এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের হাতে আটক যে মাবিয়া তাকে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে এই যে ভিক্টি মোমে সালমা তার বাড়ির সামনে এবং আমাদেরকে পুলিশ কর্মকর্তারা যেটি জানাচ্ছেন যে আহ মাফিয়া সুমন এবং সুমনের সঙ্গে আরো একজন ছিল মুসলিম তারা তিনজনে মিলেই কিন্তু মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন এমনটি কিছু তারা স্বীকার করেছেন এবং আহ তাদের যে স্বীকারোক্তি আহ সেই স্বীকারোক্তি অনুযায়ী কিন্তু পুলিশ বেশ কিছু জায়গা থেকে এই ঘটনায় ব্যবহৃত হত্যাকাণ্ডে ব্যবহৃত কিছু আহ অস্ত্র কিছু আলামত এবং এই বাসা থেকে খোয়া যাওয়া রাউটার মোবাইল সেগুলো কিন্তু পুলিশ উদ্ধার করেছে এবং